তেজস্ক্রিয়তা একটি স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত অবিরাম ঘটনা। এর ফলে একটি মৌল ধীরে ধীরে অন্য মৌলে পরিণত হয়। যেসব মৌলের পারমাণবিক সংখ্যা 82-র বেশি সেসব মৌল তেজস্ক্রিয় ধর্ম প্রদর্শন করে। চাপ, তাপ, চৌম্বক ক্ষেত্রে বা বাইরের কোনো বল দ্বারা তেজস্ক্রিয়তা প্রবাহিত হয় না। তেজস্ক্রিয় ক্ষয় সূত্র আবিষ্কার করেন রাদারফোর্ড ও সর্ডি। সূত্রটি হল, কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গন বা অবক্ষয়ের হার ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক। চিকিৎসা বিজ্ঞানে, কৃষিক্ষেত্রে ও শিল্প কারখানায় ব্যবহার করা হয় তেজস্ক্রিয়তা। যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে, কাগজ কলে কাগজের পুরুত্ব, আগুনের ধোঁয়ার উপস্থিতি নির্ণয়ে ব্যবহার করা হয় তেজস্ক্রিয়তা। ফরাসি বিজ্ঞানী হেনরি বেকরেল 1896 সালে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন। তেজস্ক্রিয়তা একক বেকরেল। ক্যান্সার রোগ নিরাময়ে তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় পদার্থ ইউরেনিয়াম, নেপচুনিয়াম, প্লুটোনিয়াম ইত্যাদি। গামা রশ্মি জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর। গামা রশ্মির চার্জ ও ভর নেই। তেজস্ক্রিয় মৌল খুব ভারী। তেজস্ক্রিয় মৌলের পারমাণবিক সংখ্যা সবচেয়ে বেশি। অ্যাটম পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট দণ্ড মডারেটর হিসেবে কাজ করে, মডারেটর হিসেবে ব্যবহার করা হয়। ফিশন প্রক্রিয়া নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া। ইপসম লবণের রাসায়নিক নাম ম্যাগনেসিয়াম সালফেট। উচ্চ ফ্রিকোয়েন্সি বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গকে বলে মাইক্রোওয়েভ। টেলিভিশন, কৃত্রিম উপগ্রহ, টেলিফোন ব্যবস্থা ও রাডার মিলে মাইক্রোওয়েভ ব্যবহৃত হয়। সূর্যের অতি বেগুনি রশ্মি, এক্স-রে প্রভৃতি শর্টওয়েভ রেডিয়েশন। ফিশন প্রক্রিয়া নিউক্লিয়ার বিভাজন। আলফা, গামা ও বিটা রশ্মি আবিষ্কার করেন হেনরি বেকরেল। গামা রশ্মির শক্তি দৃশ্যমান আলোর চেয়ে 50,000 গুণ বেশি। Uranium, radon, radium, actinium, thorium প্রাকৃতিক এবং নেপচুনিয়াম, রঞ্জেনিয়াম, প্লুটোনিয়াম কৃত্রিম তেজস্ক্রিয় মৌল। আল্ট্রাভায়োলেট রশ্মি, অতি বেগুনি রশ্মি এবং এক ধরনের তড়িৎ চৌম্বকীয় বিকিরণ যার তরঙ্গ দৈর্ঘ্য 10 থেকে 400 ন্যানোমিটার। হাড়ের ফাটল এবং ভেঙে যাওয়া নির্ণয় করতে। এক্স-রের ব্যবহার দাঁতের ক্ষয় ও দাঁতের গোড়ায় ক্ষত নির্ণয়ে, আলসার, টিউমার, যক্ষ্মা, ক্যান্সার রোগ নির্ণয়, ঝিনুকের মধ্যে মুক্তার অবস্থান জানতে, চামড়া শিল্পে কেক, টকি, লজেন্স তৈরিতে, হাড়ের ফাটল এবং ভেঙে যাওয়া নির্ণয় করতে।
গহনার আসল নকল যাচাই করা হয় এক্স-রে সাহায্যে। গহনার আসল নকল যাচাই করা হয় এক্স-রে সাহায্যে। গোয়েন্দা বিভাগে ব্যবহার করা হয় এক্স-রে। এটি রোগ নির্ণয়ে ব্যবহৃত হয়। এক্স-রে বিদ্যুৎ চৌম্বকীয় আর তরঙ্গ। এটি সরল পথ গমন করে। সাধারণত আলোর তরঙ্গ দৈর্ঘ্য হতে এর তরঙ্গ দৈর্ঘ্য অনেক ছোট হওয়ায় একে খালি চোখে দেখা যায় না। দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুকে আঘাত করলে তা থেকে অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের এবং উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন এক্স-রে বা এক্স রশ্মি উৎপাদন হয়। এক্স-রে বা রঞ্জন রশ্মি উৎপাদনে ব্যবহৃত হয় ক্যাথোড রশ্মি। বিজ্ঞানী উইলহেম রন্টজেন 1895 সালে এক্স-রে আবিষ্কার করেন। এজন্য একে রঞ্জন রশ্মি বলা হয়। এক্স-রে দৃশ্যমান নয় এবং এর তরঙ্গ দৈর্ঘ্য। এক্স-রে সরল পথে ভ্রমণ করে। এটি দুই প্রকার, যথা কোমল এক্স-রে এবং কঠিন এক্স-রে। কোমল এক্স-রে ব্যবহার করা হয় মেডিকেল সায়েন্সে। আইনস্টাইনের নামের সাথে জড়িত বাঙালি বিজ্ঞানী S N Bose. S N Bose. Bangladesh পরমাণু শক্তি কমিশন গঠিত 1973 সালে। বাংলাদেশে ফ্রিকোয়েন্সি মডুলেশন করে অডিও সিগন্যাল পাঠানো হয়। ফটো ইলেকট্রিক কোষের উপর আলো পড়লে বিদ্যুৎ উৎপন্ন হয়। উপগ্রহ থেকে ভূমণ্ডল অবলোকন করাকে রিমোট সেন্সিং বলে। পারমাণবিক বোমার রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় গলগণ্ড রোগ নির্ণয়। রেডিও আইসোটোপ হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ। ক্যান্সার চিকিৎসায় গামা বিকিরণের উৎস হল আইসোটোপ। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত আছে, তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভ গাইডের মধ্য দিয়ে। এক্স-রে উৎপন্ন হয় দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রন কণা দ্বারা ধাতুকে আঘাত করলে। মানুষ মরে, কিন্তু দালান ও স্থাবর সম্পত্তির কোনো ক্ষতি হয় না যে বোমা, নাপাম বোমায়। ফিশন প্রক্রিয়ায় উৎপন্ন হয়। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা হলেন জি ল্যামেটর এবং আধুনিক ব্যাখ্যা উপস্থাপন করেছেন স্টিফেন হকিং। অতি পরমাণুর মধ্যে বিস্ফোরণের ফলে মহাবিশ্ব অবিরতভাবে সম্প্রসারিত হতে থাকে, এ বক্তব্য দেন জি ল্যামেটর।
শূন্য মাধ্যম, গ্যাসীয় মাধ্যম ও অর্ধপরিবাহিত ইলেকট্রনের প্রবাহ এবং গতি প্রকৃতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা গবেষণা করে ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সের শুরু ট্রানজিস্টর আবিষ্কারের সময় হতে। ইলেকট্রনিক্স শিল্পে বেশি ব্যবহৃত হয় সিলিকন। ইলেকট্রনের নিয়ন্ত্রিত প্রবাহ সৃষ্টি করে তৈরি করা হয় ইলেকট্রনিক বর্তনী বা সার্কিট। জটিল ইলেকট্রনিক বর্তনী কাজে লাগিয়ে তৈরি করা হয় রেডিও, টেলিভিশন, কম্পিউটার। তড়িৎ প্রবাহকে একমুখী অর্থাৎ এসিকে ডিসিতে রূপান্তর করা হয় রেকটিফায়ারের সাহায্যে, আর ডিসিকে এসিতে রূপান্তর করা হয় অসিলেটরের সাহায্যে। পিক্সেল হলো পিকচার এলিমেন্ট এর সংক্ষিপ্ত রূপ। আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূলে রয়েছে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। উদ্ভাবক J.S. Kilby. Diode বেশি ব্যবহৃত হয় রেকটিফায়ার হিসেবে। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটর কালচে অনুজ্জ্বল লেখা ফুটিয়ে তোলা হয় এলসিডি ও এলইডি এর ভিত্তিতে। এলইডি হলো লাইট এমিটিং ডায়োড। এই ডায়োড থেকে আলোক রশ্মি নির্গত হয়। Calculator, electronic display, board, TV ও কম্পিউটার মনিটরে এলইডি ব্যবহৃত হচ্ছে। ছবিকে যে পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বা বিন্দুতে ভাগ করা হয় তাকে স্ক্রিনিং বলে। কোনো দৃশ্যকে তড়িৎ চার্জে রূপান্তরিত করে টেলিভিশন ক্যামেরা। রেডিও স্টুডিওর মাইক্রোফোন শব্দ তরঙ্গকে তড়িৎ তরঙ্গে রূপান্তরিত করে। রেডিও আবিষ্কারে অবদান ইতালির বিজ্ঞানী মার্কনি ও বাংলাদেশের বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর। তড়িৎ প্রবাহকে শব্দে রূপান্তরিত করে লাউড স্পিকার। তড়িৎ প্রবাহকে শব্দে রূপান্তর করে লাউড স্পিকার। দূরবর্তী কোনো বস্তুর উপস্থিতি, দূরত্ব, দিক নির্ণয় করা যায় রাডার যন্ত্রের সাহায্যে। রাডারকে বলা হয় ইলেকট্রনিক চক্ষু। রাডারে মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করা হয়। অপটিক্যাল ফাইবার বলতে বোঝায় সরু ও নমনীয় কাচতন্তু দ্বারা নির্মিত কেবল। বিদ্যুৎ তরঙ্গকে দ্রুত অবিকৃত অবস্থায় অপটিক্যাল ফাইবারের মাধ্যমে পাঠানো হয়।
অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ব্যবহার করে টেলিফোন, টেলিপ্রিন্টার, টেলিভিশন ইত্যাদি ইলেকট্রনিক যন্ত্রে আলোক সিগন্যাল পাঠানো হয়। ডিজিটাল টেলিফোনের বৈশিষ্ট্য হলো এটি ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ করা হয়। ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোকপি পদ্ধতি। রিমোট সেন্সিং বা দূর অনুধাবন বলতে বোঝায় উপগ্রহের সাহায্যে দূর থেকে ভূমণ্ডলে অবলোকন। ফ্রিকোয়েন্সি রেসপন্স কার্ভের যে ফ্রিকোয়েন্সি রেঞ্জে অ্যাম্পলিফায়ারের গেইন সর্বোচ্চ গেইনের 70.7% বা এর বেশি হয়, উক্ত রঞ্জককে অর্থাৎ আপার ও লোয়ার কাট অফ ফ্রিকোয়েন্সি পার্থক্যকে ব্যান্ডউইথ বলে। রেডিওতে তরঙ্গ হিসেবে প্রেরণ করা হয় শব্দ তাড়িত চুম্বক। টেলিফোন আবিষ্কার করেন Alexander Graham Bell. Black box যন্ত্রটি বিমানে থাকে যা সকল প্রকার ডাটা সংরক্ষণ করে। ট্রানজিস্টরে সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহার করা হয় জার্মেনিয়াম। ট্রানজিস্টরে কাজ করে বিবর্ধক হিসেবে। তড়িৎ চৌম্বক তৈরিতে ব্যবহার করা হয় কাঁচা লোহা। তড়িৎ প্রবাহে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয় এটি প্রমাণ করেন ওয়েরস্টেড 1819 সালে। 1831 সালে মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন তড়িৎ চৌম্বক আবেশ। ফ্যারাডে কর্তৃক তড়িৎ চৌম্বকীয় আবেশের দুটি সূত্র হল: প্রথম সূত্র, যখনই কোনো বদ্ধ তার কুণ্ডলীতে আবদ্ধ চৌম্বক আবেশের রেখার সংখ্যা বা চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে, তখনই উক্ত কুণ্ডলীতে একটি তড়িৎচালক শক্তি আবিষ্ট হয়। লেনজের সূত্র, আবিষ্ট তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহের দিক এমন হয় যে এটি উৎপাদন হওয়ার পর যে কারণে উৎপন্ন হয় সেই কারণের বিরুদ্ধে কাজ করে। ডায়নামো, মোটর, ট্রান্সফরমার প্রভৃতি তড়িৎ চৌম্বকীয় আবেশ নীতির উপর প্রতিষ্ঠিত। সলিনয়েড হল ঘন সন্নিবিষ্ট অনেকগুলো পেচযুক্ত লম্বা বেলনাকার কয়েল বা তারকুণ্ডলী। লোহার দণ্ড বা পেরেককে ইউ আকারের মতো বাঁকিয়ে মেরু দুটি আরও কাছাকাছি এনে তড়িৎ চৌম্বকের প্রাবল্য বৃদ্ধি করা যায়। সলিনয়েডের পাক বা পেচের সংখ্যা বাড়ালে তড়িৎ চৌম্বকের প্রাবল্য বৃদ্ধি পায়। তড়িৎ প্রবাহ বন্ধ করলে দণ্ড বা পেরেক আর চুম্বক থাকে না। বৈদ্যুতিক মোটর তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। তড়িৎ চৌম্বকের মেরু শক্তি তাদের পাক সংখ্যার উপর নির্ভর করে।
যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তর করে ডায়নামো। রোধ চারটি বিষয়ের উপর নির্ভর করে: পরিবাহীর দৈর্ঘ্য, প্রচ্ছদের ক্ষেত্রফল, তাপমাত্রা ও উপাদানের উপর। বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কিলোওয়াট। পরিবাহিত তড়িৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাণ নির্ণয় করা হয় গ্যালভানোমিটারের সাহায্যে। ভোল্টমিটার দিয়ে বিভব পার্থক্য এবং অ্যামিটার দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়। কোন বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণায়ক যন্ত্র তড়িৎ বীক্ষণ যন্ত্র। তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। তড়িৎ তীব্রতার একক বিভবের একক। বজ্রপাতের সময় মাটির ঘরে বা গুহায় থাকা উচিত। বজ্রপাতের সময় মাটির ঘর বা গুহায় থাকা উচিত। আধান বা চার্জ দুই প্রকার, ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জ। আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল নামক সূত্র আবিষ্কার করেন কুলম্ব। পৃথিবীর বিভব শূন্য। মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে আকাশে বিজলি চমকায়। মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে আকাশে বিজলি চমকায়। ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে ব্যবহার করা হয় দস্তা ও কার্বন। জার্মেনিয়াম সিলিকন হলো অর্ধপরিবাহী বা সেমি কন্ডাক্টর। আমাদের দেশের বিদ্যুৎ প্রতি সেকেন্ডে 50 বার দিক বদলায়। স্টোরেজ ব্যাটারি ব্যবহার করে সৌরকোষের বিদ্যুৎ রাতে ব্যবহার করা যায়। মেঘের জলকণা বা বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে আকাশে বিদ্যুৎ চমকায়। টেলিফোন লাইন দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন তার দিয়ে। বৈদ্যুতিক হিটার ও ইস্ত্রিতে ব্যবহৃত হয় নাইক্রোম তার দিয়ে। বিদ্যুৎ বিল হিসাব করা হয় কিলোওয়াট ঘন্টা এককে। বৈদ্যুতিক মিটারে 1 ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় 1 কিলোওয়াট ঘন্টা। বৈদ্যুতিক পাখা আস্তে বা জোরে যেভাবে ঘুরুক না কেন বিদ্যুৎ খরচ একই থাকে। এসি কারেন্ট সময়ের সাথে দিক পরিবর্তন করে। ফিউজ হলো ছোট সরু তার বিশেষভাবে ব্যবহার করে শর্ট সার্কিটজনিত ক্ষতি রোধ করা যায়।
মস্তিষ্ক রেটিনার উল্টো প্রতিবিম্বকে সোজা করে। ক্যামেরা লেন্সের পিছনের পর্দায় আড়াল করা হয় সিজিয়াম পদার্থের আবরণ। চোখের নিকটবর্তী ক্ষুদ্র বস্তুকে বড় করে দেখায় অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপ। অণুবীক্ষণ যন্ত্র দুই ধরনের, এক সরল অণুবীক্ষণ যন্ত্র, দুই জটিল অণুবীক্ষণ যন্ত্র। যে যন্ত্র দ্বারা বহু দূরের বস্তু পরিষ্কারভাবে দেখা যায় তাকে দূরবীক্ষণ যন্ত্র বা দূরবীক্ষণ যন্ত্র। আকাশ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত দূরবীক্ষণ যন্ত্র নববীক্ষণ বা নব টেলিস্কোপ।